বুবু, ভাই তো যাওয়া অনেকক্ষণ হয়ে গেল, এখনো আসছে না।
আর তোমাদের চিন্তা করতে হবে না, আমি চলে এসেছি। এই লাও।
কি গো, ব্যাগে মাংস কই? এ তো চামড়া।
ও মাংস বিক্রি করে দিছি, কেজি প্রতি 100 টাকা করে বেশি পেয়েছি, আজ ভালোই লাভ হইল।
তাহলে বাড়ির জন্য নিয়ে আসোনি?
এই টকিলি আর পারা যায় না, ভালো করে দেখ বাড়ির লেগে কত কি এসছি। চালাকি করে চামড়ে মাংস লাগিয়ে এসছি, আবার চারটে ঠ্যাঙও এসছি। আর আব্বা আমার এখন বয়স হয়েছে, এখন ক্যালসিয়ামের দরকার, তাই ঠ্যাংগুলো কাউকে দিইনি। কি বলেন আব্বা, ভালো করে নি?
এ তো জামাই না, মাথার যন্ত্রণা। কি মূর্তি যে এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিয়েছিল।
কি হইল?